সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যোগ্যতা ও ন্যায্যতার আলোকে দশম গ্রেড প্রদানের দাবিতে গাইবান্ধা সাঘাটা উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় কমিটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক মাহবুবুর রহমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রভাষক এনামুল হক, উপজেলা আহ্বায়ক মোস্তাফিজুর রহমান স্বপন, আব্দুল ওহাব, নাসিমা ফেরদৌসি, রবিউল ইসলাম, শফিউল্লাহ, মিনহাজুল ইসলাম সবুজ প্রমুখ। মানববন্ধন শেষে সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলীর মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।